এবার চলে এলাম আবারও তোমাদের সঙ্গে সেই রেসিপির সামনে। ঢাকনা খুলে নিলাম। এবার তোমাদের দিদিভাই আবারও নেড়ে চেড়ে এটিকে মাখা মাখা করে নেবে, সুন্দর করে মাখা মাখা। একটু না নেড়ে চেড়ে নিলে ঝোলটা মোটা হবে না, মাখা দেখতে পাচ্ছ। চলো না বিয়ে নেওয়া হলো এই রেসিপি। দেখো একদম গোটা গোটা সোটা সোটা, বুঝতে পেরেছো? কোনো কিছুই ভাঙেনি, গোটা গোটা সোটা সোটা একদম টেস্টি মেস্টি করে হবে, বুঝতে পারছো? একদম টেস্টি মেস্টি করে হবে আজকে রেসিপি, একদম টেস্টি রেসিপি তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা, দেখে নাও। আর এই তোমাদের রেসিপি দিদিভাই, দেখতে পেয়েছো? চলো আসলাম আবার নেক্সট ভিডিও কোনো একটাই দেখা হবে। আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম প্রত্যেক দিনের মতন আজও একটি নতুন রেসিপি নিয়ে। নতুন নয়, পারিবারিক রেসিপি, প্রত্যেক বাড়িতেই হয়তো হয়, তো আমরা সেটিকেই একটু আলাদা করে তোমাদের সামনে তুলে ধরতে চাইছি। তো চলো দেখে নাও এখানে আমরা কি রেসিপিটি করছি, এখানে কি কি আমরা নিয়েছি সেটিকে একটু দেখে নেওয়া যাক। এখানে আছে সিম, সাথে আছে বেগুন, আর আছে আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা কুচোনো, রসুন গোটা, আর হচ্ছে এদিকে ডালের বড়ি। চলো রেসিপিটিকে দেখে নেবো। আশা করি সকলেই ভালো আছো, সকলেই ভালো থাকবে, আর এইভাবেই আমাদের পাশে থেকে সহযোগিতার হাতটি বাড়িয়ে দেবে। তো চলো কড়াইয়ে তেল চলে যাচ্ছে। আর আমাদের পাশে যারা সাপোর্ট করছো বা দেখছো, এইভাবে আমাদের রেসিপিটিকে দেখছো, একটি লাইক আর একটি কমেন্ট করে দিয়ে যাবে। এই যে এত কষ্ট করে আমরা ভিডিওটি সময় ধরে করি, তাতে আমাদের মোটিভেট হয়, ভিডিও করতে আগ্রহ বাড়ে। এর জন্যে খুব একটি হয়তো সময় লাগবে না একটি লাইক আর একটি কমেন্ট করতে, এতে আমাদের আগ্রহ বাড়ে তোমাদের সামনে আরও কিছু তুলে ধরার জন্য। আর কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কোনো যদি ভুল ত্রুটি থাকে সেটিও কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো, অসুবিধা নেই। তেল অলরেডি গরম হয়ে গেছে, চলো দেখে নেওয়া যাক আমাদের দিদিভাই বা দিদিমণি কী করতে চাইছে। তো সিমটাকে ভেজে নিতে চাইছে। তো সিম ভাজা হোক, ততক্ষণ একটা তোমাদেরকে গান শুনিয়ে দিতে চাই। হাত বাঁধিলে পা বাঁধিলে মন বাঁধিবে কি দিয়া, সোনার শেকল ছিঁড়িয়া চলে গেল ওই পারে। হাত বাঁধিল পা বাঁধিল মন বাঁধিবে কি দিয়া, সোনার শেকল ছিঁড়ে চলে ওই পারে। চলো গান বেশি জানি না, একটুখানি করে দিলাম, দেখতে দেখতে ভালো লাগলে একটু জানাবে। আর চলো সঙ্গে হলুদ চলে গেল, হলুদটা দিয়ে দিল। সিম বেগুনটাকে ভেজে নিয়ে আসছে, চলো এইভাবে দেখে নিয়ে যাক। আর তার সাথে আবার নুন, যাতে চটপট করে ভাজা হয়ে যায় বা নুনটা সিমের ভেতরে আর বেগুনের ভেতরে ঢুকে যায়, তাই জন্য বেগুনটার মধ্যে সিম, বেগুন সিমের মধ্যে নুন দিয়ে দেওয়া হবে। সকলেই ভালো থাকবে। আর কি বলবো বলার কিচ্ছু নাই, মনের মধ্যে অনেক ক্ষোভ বলতে পারি না, তোমরা আমাদের ভিডিও দেখো বুঝতে পারি না। ও বন্ধু কমেন্ট করিও, তোমরা ভিডিও দেখে তবেই আমাদের ভালো লাগবে ভিডিও করতে। ওরে আমার বন্ধুগণ কেমন সব আছো জন, ওরে আমার বন্ধুগণ কেমন সব আছো জন, এই রেসিপি দেখে তোমরা বাড়িতে করিও, মনে হবে খাবার পর আরো যেন খাইও। ওরে আমার বন্ধুগণ কেমন তোমার রাখিও, বেগুন সিম ভাজা হলো, এবার নেবো তুলিয়া, ফর্সা থেকে কালো গায়ের রং হলো গেলিয়া, এবার নেবো তুলিয়া বেগুন সিমটাকে, তারপর দেখবো কি দেবো তোমাদের পাশে। আবার দিল তেল ঢালে কড়াইতে, এরপরেতে কি যাবে, বেগুন সিম ভাজিয়ে নিল, এবার যাবে আলু, সাথে যাবে আলু ভাজি, করবো সাজি সাজি। বন্ধুরা কিছু মনে করে না, একটু গান ফান করে ফেলছি, মনের মধ্যে একটু হুটুর পুটুর করছে তাই গান করে ফেলেছি। যাক, এরপর আলু ভেজে নেওয়া হচ্ছে। আমাদের দিদিভাই যা করছে আমি সেটাই তুলে ধরছি, একটু বলে দিচ্ছি, কিছু মনে করো না। আর সেরকম আশা করি সকলেই দেখবে, খুব সুন্দর রেসিপি তোমাদের জন্য তুলে ধরছি। বাড়িতে আমরা অনেক কষ্ট রেসিপিটিকে তোমাদের সামনে তুলে ধরছি, তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যেগুলো আমরা বাড়িতে করি তার থেকে একটুখানি আলাদা করে চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার জন্য। একা তো খাই, যা খাই খাই খাই, তো তোমাদেরকেও চেষ্টা করি সেই জিনিসটাকে দেখাই। যারা জানো না, যারা যেমন করো আর আমরা কেমন রান্না করি সেটিকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। তো আলু ভাজা হোক কটমট, তারপরে আসি ঝটমট করে। ভাঙাচোরা বাড়িতে রান্না করি হাঁড়িতে, তোমরা কি গো দেখতে চাও আমাদের রান্না বাড়িতে? তাহলে ভিডিও ক্লিক করো, ভিডিও তোমরা দেখে নাও, সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য করি আমরা। আলু ভাজা তুলে নিলাম, তারপরে কি ভাজবো দেখে নেবো আমরা। বন্ধু তোমরা দেখে নাও আমাদের দিদি ভাইকে, এই হলো আমাদের রান্না ভাঙাচোরা ঘর, তবু কাউকে করি না যে আমরা শুধু পর। আরো তেল দেবো, বড়ি ভেজে নেবো, তারপরে অনেক কিছুই পাইল করিব। আরো তেল দিয়া হলো, বড়ি এবার ভেজে নিয়া। আরো তেল দেওয়া হলো, বড়ি ভেজে নেওয়া হবে। দেখো আরো তেল দিয়ে দিলাম, বড়ি ভেজে নিয়ে নিলাম। বড়িটাকে ভাজা হোক। আমাদের রান্না বন্ধুরা তোমাদেরকে এটি বারবার বলবো, কমেন্ট করবে কেমন হচ্ছে জানাবে, ভালো মন্দ তোমাদের মতামত আমাদের কাছে তুলে ধরবে, এটাই আমাদের প্রাপ্য। এইটুকুর জন্যই তোমাদের কাছে বিনীত ভিডিও রাখি যে কমেন্ট দেখবো, একটু লাইক দেখবো। তেল দিলাম কড়াইয়ে, ভেজে নিলাম বড়ি, তুলে নিলাম থালায়। আবার যাচ্ছে তেল, আবারও গেল তেল। ফোড়নে যাবে কালো জিরে, দিয়ে দেবে ধীরে ধীরে। তারপরে গোটা রসুন যাবে তেলের মধ্যে দিয়ে, তারপরে কুচনো আদা যাবে তেলের মধ্যে দিয়ে। এবার নেড়ে চেড়ে নেবে।
তারপর চলে যাবে সঙ্গে পেঁয়াজ, সঙ্গে চলে যাচ্ছে পেঁয়াজ। আশা করি অলরেডি দেখতে পাচ্ছ তোমরা, পেঁয়াজ চলে গেল। ঝুনো ঝুনো করে ভেজে নিতে হবে, কালারটি একটু করে নিতে হবে। দেখতে পাচ্ছ, আসলেই দেখতে পাচ্ছ আমার বন্ধুগণরা। অলরেডি পেঁয়াজ কালার হয়ে গেছে। এরপরে যে ভেজে রাখা জিনিসটি শিম আলু বেগুন এর মধ্যে চলে গেল বা দিয়ে দেওয়া হলো। এটিকে এবার আমরা নেড়ে চেড়ে ভালো করে হালকা হালকা হাতে কষে নেবো, হালকা হালকা হাতে কষে নেবো এটাকে। দেখতে পাচ্ছ একদম শুদ্ধ রান্না, আর তোমাদের খুবই ভালো লাগবে, ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর আমরা না ট্রাই করা পর্যন্ত কোনোদিন তো ভিডিও ছাড়িনি, সেটি তোমাদের সামনে তুলে ধরলাম। আবারও যাবে নুন, দিয়ে নেবো নেড়ে আর চেড়ে। আর যারা আমার ফেসবুক থেকে দেখবে, ফেসবুক প্রোফাইল থেকে প্রোফাইলটিকে ফলো করে দিও, নতুন হলে ফলো করে দিও, আর পুরাতন বন্ধু হলে কমেন্ট লাইক করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে যারা আমার দেখছো নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটু করে লাইক কমেন্ট করে দিও। আশা করবো এইটুকু করতে হয়তো পয়সা লাগে না, আমাদের বিনোদন ভালো লাগে একটু, এর জন্যেই বলা। এবার দেবো মশলা পরিমাণ মতন হলুদ, তারপরে যাবে লঙ্কা গুঁড়ো স্বাদ মতন, নালে নাকি লাল হবে, যাবে জিরে গুঁড়ো। এরপর আবার নাড়াচাড়া করে নেবো রান্নাটা তোমাদের কাছে। আর যদি তোমরা থাকো রে ও বন্ধু, গানটি আমার মনে রেখো রে ওরে বন্ধু। এবার যাবে বড়ি, দিয়ে দেবো চুড়ি, লোকে হাসাহাসি করে আমাদের রান্না দেখি করি। এবার দিলাম বড়ি, দেবো না রে চুড়ি, লোকে হাসাহাসি করে আমাদের ভিডিও দেখিয়া, কেন রে ভাই এমন করিয়া। যাবে সাথে জল দেবো জল মন, করে রান্না তবেই তো হবে স্বাদ। কষার আগে নেই তো রেসিপি, যত কষবে ততই টেস্টি। রেসিপি হলো কষার কাছে মাস্টার মাইন্ড টেস্টি আনে, তোমরা কি জানো না সে কি? জেনে রাখো সবাই মিলে এটি, রান্নার সময় বারবার কষো, রেসিপিটাকে আরো টেস্টি করো। রেসিপিটি দেখো তোমরা কত সুন্দর হচ্ছে, লাগলে তোমাদের টেস্ট। চলো বন্ধুরা দেখে নিচ্ছ, আর এভাবেই থাকবে আমাদের পাশে। আশা করবো এইভাবে থাকলে সকলের মন খুশি হবে। আর আমাদের রেসিপিগুলো দেখছো যারা, সকল বন্ধুরা আমি জানি সবাই হচ্ছে রেসিপি বা রান্না বা খাবার খুবই ভক্তজন, তাই আমাদের ভিডিওটিকে এতক্ষণ পর্যন্ত দেখেছো, যখন লাস্ট পর্যন্ত দেখে নিও, তবেই মজা লাগবে।
জল দিয়ে দেবো। এবার এটিকে ঢেকে নেবো ফুটা পর্যন্ত। তাহলে এটিকে ঢেকে নিয়ে ফুটবে, তখন আবারও কষে নামিয়ে নেবে। তো তখন আসবো তোমাদের পাশে। সব ভিডিও পুরো লং করবো না, লং করলে তোমাদের অসুবিধা হবে, তাই এই ঢাকা পর্যন্ত আসলাম। আবারও আসছি, ঢাকা খোলার সময় তোমাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। এবার চলে এলাম আবারও তোমাদের সঙ্গে সেই রেসিপির সামনে। ঢাকনা খুলে নিলাম। এবার তোমাদের দিদিভাই আবারও নেড়ে চেড়ে এটিকে মাখা মাখা করে নেবে, সুন্দর করে মাখা মাখা। একটু না নেড়ে চেড়ে নিলে ঝোলটা মোটা হবে না, মাখা মাখা হবে না, তাই মাখা মাখা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ মাখা মাখা হয়ে গেছে অলরেডি। এবার এটিকে নাবিয়ে নেওয়া হবে, দেখতে পাচ্ছ। চলো নাবিয়ে নেওয়া হলো এই রেসিপি। দেখো একদম গোটা গোটা সোটা সোটা, বুঝতে পেরেছো? কোনো কিছুই ভাঙেনি, গোটা গোটা সোটা সোটা, একদম টেস্টি মেস্টি করে হবে, বুঝতে পারছো? একদম টেস্টি মেস্টি করে হবে আজকের রেসিপি, একদম টেস্টি রেসিপি তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা, দেখে নাও। আর এই তোমাদের রেসিপি দিদিভাই, দেখতে পেয়েছো? চলো আসলাম, আবার নেক্সট ভিডিও কোনো একটাই দেখা হবে।